রাত্রেবেলা যতক্ষণ ঘুমের মধ্যে থাকি ততক্ষণে মনে হচ্ছে জীবনটা একদম শান্তিতে চলে যায়। কিন্তু বন্ধুরা, ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যায় একদম ব্যস্ততম জীবন। তো রোজ দিনই কিন্তু এক এক রকম জীবন কাটে না, তো এক এক দিন এক এক রকম করে কাটে। তো আজকে আমার দিনটা কেমন যাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেক দিনেই কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, তাও কোনো দিন বেশি কোনো দিন কম। তো আজকে জানি না আজকে আমার দিনটা কেমন যাবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে টেপি লক্ষ্মীকে বাইরে বের করে শুরু হয়ে যায় আমার কাজকর্ম। তো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি ঘরে। ঘরে এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানার চাদর দুই দিন একদিন পর পর আমি পাল্টে নিই, তো আজকে পাল্টালাম না। আর হচ্ছে কি, গতকালকে জামা কাপড়গুলো যে মাছ মেরে এনেছিলাম, মাছ মারার পরে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওই জামা কাপড়গুলো শুকায়নি। তো সকাল সকাল হালকা হালকা রোদ উঠেছে, সেই জন্য একটু দিয়ে দিলাম রোদের মধ্যে। বেশি একটা কিন্তু রোদ নেই, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, যেহেতু স্নান করে পরবো সেই জন্য। তারপরে বন্ধুরা চলে আসলাম ঘরে। তো কয়েকদিন আগে খাটের নিচটা পরিষ্কার করলাম। আর আমার হচ্ছে কি ঝাড়ুটা হচ্ছে প্লাস্টিকের ঝাড়ু, সেই জন্য এই শোকেসটার নিচে যায় না, একটু মোটা ধরনের তো সেই জন্য। তো এই যে গতকালকে যে ঝাড়ুটা বেঁধেছিলাম, দেখো ঝাড়ুটা আরামসে একদম নিচের দিকে চলে যাচ্ছে, আর কতগুলো নোংরা হয়ে গেছে ভিতরে। তো আমি না বুঝতে পারি না এই নোংরাগুলো কিভাবে হয়, মনে হচ্ছে কি ইঁদুরে নিয়ে যায়। আর আমার ছেলে তো আছে, এটা ওটা ফেলবে, হাওয়ার মধ্যে নিচের মধ্যে চলে যায়। তো যখন ফ্যান চালু করে দেই, প্লাস্টিক পড়ে থাকলে খাটের নিচে বা যেখানেই ফাঁকা থাক না কেন ওখানেই চলে যায়। তো অনেকটাই নোংরা বের করে নিয়েছি, নোংরাগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো খাটের তলটাও আজকে কিন্তু এই লম্বা ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে খাটের তলে বেশি একটা নোংরা ছিল না। তো এখন থেকে দুই দিন একদিন পর পর করে আমি খাটের তলটা পরিষ্কার করে নেই। তো আগে আমি মাকে বলতাম যে তুমি এত কাজ করো কেন, একটু তো রেস্ট নিতে পারো, সারাটা দিনই তুমি হাঁটাচলা করো, সারাটা দিনই কাজ করতে থাকো, আমার মাকে এভাবে বলতাম। তো এখন বুঝতে পারি সংসারের কত জ্বালা। একটা সময় বসে থাকলে নিজেরই লস, তাড়াতাড়ি কাজটা সেরে নিলে মনে হচ্ছে একটু শান্তিতে থাকা যায়, কিন্তু কাজ ফেলে বসে থাকলে না একদম ভালো লাগে না। তো ঘর ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিয়ে নোংরাগুলো সব তুলে ওদিকে ফেলে দিয়ে আসবো।
তো বিয়ের পর এখন বুঝতে পারছি সংসারে কতটা জ্বালা। আগে যেভাবে মাকে বলতাম, তো সেই জ্বালাগুলো আমার এখন ধরে গেছে। তো এখন বুঝতে পারি যে মা কেন একটা সময়ের জন্য সকাল থেকে শুরু করে সারাটা দিন একটা সময়ের জন্য বসে থাকে না, একটার পর একটা কাজ করেই চলে। তো বিকেলের দিকে একটু রেস্ট করে, সেই হচ্ছে আমারও। তো হচ্ছে কি ঘরটা তো ঝাড়ু দিয়ে নিলাম, আর হচ্ছে কি এখন ঘরটা মুছে নিচ্ছে, সার্ফ দিয়ে নিয়েছি বালতিতে। আর দেবাকে বলছি বিছানায় ওঠো, ঘরের মেঝেটা খুবই নোংরা আছে, তুমি পাড়াপাড়ি করো না। তো শুনছে না কথা। তো ঘরটা এখন ভালো করে মুছে নিচ্ছি। তো রোজ দিনে তো আমি ঘর মুছি, তো হচ্ছে কি ফিনাইল শেষ হয়ে গেছে, সার্ফ দিয়ে সেজন্য মুছে নিচ্ছি। তো সংসারের কাজ সামলাতে সামলাতে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়ি, নিজের দিকে যে একটু খেয়াল দেবো সেটাও আমার হয় না। তো সব কিছু তো মানে কি বলে ক্যামেরা চালু করে সব কিছু তো আর কাজ করা যায় না, অনেক কাজই থাকে যেগুলো ক্যামেরা বন্ধ করেও করতে হয় অনেকটা কাজের তালে। যেমন ছেলেকে খাওয়াতে অনেকটাই সময় লাগে, ছেলেকে স্নান করিয়ে দেওয়া, ওর মানে মানে ওর পরিচর্যা করা, ছেলের যত্ন, ওকে একটু সময় দেওয়া, অনেক কিছু কাজ থাকে। আর বন্ধুরা ঘর পরিষ্কার করে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি কলপাড়ে এসেছিলাম, একদম ধপাস করে পড়ে যাচ্ছিলাম, সেই জন্য আজকে ভেবেছিলাম কলপাড়টা আজকে আমি পরিষ্কার করেই ছাড়বো। তো এগুলো হচ্ছে ব্লিচিং পাউডার। তো ব্লিচিং পাউডার একটু দিয়ে দিলাম, দিয়ে হাতের মধ্যে একটা প্লাস্টিক বেঁধে নিয়েছি। আর যেগুলো আলুর বস্তা হয় সেই বস্তাগুলো দিয়ে ঘষে নিচ্ছি। আর ঘষতে ঘষতে আমার হাতটা এতটাই গরম হয়ে যাচ্ছে বন্ধুরা, আমি বুঝতে পারছি না ব্লিচিং দেওয়ার পর জল দেওয়ার পর ঘষলে এতটা গরম হয়, একদম মনে হচ্ছে হাত দিয়ে আগুন বেরিয়ে যাচ্ছে। তারপর দেখো পা দিয়ে ঘষে নিচ্ছি, মনে হচ্ছে কি ব্লিচিংগুলো যদি রাত্রেবেলা দিয়ে থুতাম, মানে দিয়ে রাখতাম, তাহলে মনে হচ্ছে বেশি পরিষ্কার হতো। তাও যাই হোক, মানে পিছলাটা একটু কমেছে, আর ওই যে কালো কালো দাগগুলো এগুলো উঠছে না, রাত্রেবেলা করে দিয়ে রাখলে মনে হচ্ছে বেশি পরিষ্কার হতো। তো এই পিছলার মধ্যে ঘুম থেকে উঠে যদি পড়তাম আজকে আমার হয়তো একটা খবর হতো, মনে করো কোমর বা হাত পা কোনো একটা ভাঙতো, এতটাই পিছলা ছিল কলের পাড়টা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 10টা বেজে গেছে। তো বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আয় ওই পাশে যাই।
তো কাজকর্ম সব কিছু হয়ে গেছে। তো এখন একটা কাজ করব, হচ্ছে কি সকালবেলা একটু কাঁঠাল খেয়ে নিলাম, খিদে লেগেছে তো সেই জন্যে। তো আজকে সারাদিনে কি কি করি, আজকে সারাদিনে কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। তো এখন এই যে রিম্পাকে ডাকলাম ক্যামেরা ধরার জন্য, কারণ কি কয়েকটা কালো কচুর যে ডান্ডিগুলো আছে না, কালো কচু কেটে নিয়ে আসি, তাহলে সাদা কচুগুলো নেই। শুটকি দিয়ে আছে কি কচু, ওগুলো জলের না মুখত ধরবে। আয়, আরে এই যে উপরে ওগুলো নেই। তো আকাশটা কি মেঘ করতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, সেই মেঘ মেঘে ঢেকে যাচ্ছে। সূর্যি মামা রোদ নেই বলতে চলে। এগুলো কি স্কুলের মাঠে আছে কি বেঁধে রেখে এসেছি। তো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডাল, ডাল সেদ্ধ হতে থাক। এদিকে আমি রাস্তা থেকে কচুর লতি, এই যে এগুলো নেই, এই যে এগুলো, এগুলো ভালো আছে না, চিকন চিকন। তো আজকে প্রথম জীবনে প্রথম হচ্ছে কি কালো কচুর ডান্ডি খাবো। কোনোদিনও কালো কচুর ডাঁড়া মানে খাই নেই। এই যেগুলো তো চলো কেটে নেই, সঙ্গে থেকে পুরো ভিডিওটা।
তো সংসার জীবন মানে ব্যস্ততম জীবন, এই ব্যস্ততম কোনো ব্যস্ততার সঙ্গে তুলনাই করা যায় না। তো বলো তো কি বন্ধুরা, রান্নাঘরে গেলে মাথার মধ্যে চিন্তা আসে কি রান্না করব, কি রান্না করব। এই চিন্তাটা এমন কোনো বউ নেই যে তার হয় না যে রান্নাঘরে গিয়ে কি রান্না করবো। যতই ঘরে সবজিপাতি থাক না কেন, তবু তো একটা রান্নার প্রসেস তৈরি করতে লাগবে, সেই জন্য তো আমি ভাবলাম কচু শাক আজকে রান্না করবো, কচুর ঘন্ট। তো সেই জন্য কালো কচুর এখন ডাটাগুলো তুলে নিচ্ছি, পাতাগুলো নেব না, শুধু দেখো ডাটাগুলো ওগুলোই আমি নিয়েছি। তো আজকে এগুলো রান্না করবো, এগুলো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে কালো কচুর ডান্ডি বলবো না কি ডাটা, কালো কচুর ডেরা আমরা কই, আমরা কই কালা কচুর ডেরা। তো কালা কচুর ডেরা এই যে কাটলাম। তো মাঝে মধ্যে আমাদের ভাষাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, কারণ কি আমরা সব সময় তোমাদের সঙ্গে যেভাবে কথা বলি ওভাবে কিন্তু কথা বলি না। আমরা আমি তুমি এভাবে কথা বলি না, আমরা তুই মুই এভাবে কথা বলি, মানে আমাদের এলাকায় এভাবেই কথা বলে। তো তোমাদের সঙ্গে মাঝে মধ্যে ভাবছি যে আমাদের ভাষায় কথাগুলো শেয়ার করব। তো হচ্ছে কি দেবার বাবা বাজারে গেছে, তো আমি তো এই যে শুটকি মাছ দেখলে রান্না করবো, ও আবার যেন মাছ টাছ নিয়ে এসে তাহলে হবে, তা রান্না করতে হবে, এগুলো আমার জন্য, এই কয়টা আমার হয়ে যাবে। কি আওয়াজ! তো দেবাকে ঘরের মধ্যে বসিয়ে রেখে এসেছি।
তো কচু কেটে দেখো ভাপাতে বসিয়ে দিয়েছি, এই যে ভাপিয়ে নিচ্ছি। আর কচু কাটার পরে হাতগুলো দেখো কালো হয়ে গেছে, পরে ভালো করে ঘষে ঘষে তুলবো। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তো দেবার বাবা এখনো বাজার থেকে আসে নাই, দেখি আবার কি নিয়ে এসে আবার রান্না করতে লাগবে। তো কচুটা ভাপিয়ে নিচ্ছি, কারণ কি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ভাপিয়ে নিয়ে গ্যাসের মধ্যে তাড়াতাড়ি রান্না করে নেব।
তো বন্ধুরা দেখো আমি কিভাবে কালো কচুটা রান্না করি। তো রসুন থেতলে নিয়েছি, রসুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর শুটকি মাছ একটা কেটে নিয়েছি। তো শুটকি মাছটা আর রসুনটা ভালো করে এখন ভাজা ভাজা করে নেব। তো আমি অত কিন্তু রান্নার মানে পদ্ধতিটা জানি না, আমার যেরকম মন চায় আমি সেরকমভাবে রান্না করি, অত কিছু প্রসেস আমি জানি না। তো আমি এভাবে আজকে রান্না করে নিলাম। আর কচুটা আমি ভাপিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে, কচুটা দিয়ে দিলাম। অনেকটাই কালো জল বেরিয়ে গেছে। কেউ কেউ বলে কচু নাকি ভাপিয়ে রান্না করতে নেই। আর হচ্ছে কি যখন কচু ভাপিয়ে নিয়েছি তখন হচ্ছে কি কাঁচা লঙ্কা ভাপিয়ে নিয়েছি। তো কাঁচা লঙ্কা আর হচ্ছে কি জিরে বাটা এখন দিয়ে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা এদিকে আমার কচুর ঘন্টটা হয়ে গেছে, আর দেবার বাবা বাজার থেকে চলে এসেছে। দেখো আবার কত কিছু নিয়ে এসেছে, আমি তো আর জানি না এত কিছু নিয়ে আসবে। আজকে একটা অন্য জিনিস নিয়ে এসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কলমি শাক নিয়ে এসেছে, কলমি শাকগুলো খুবই সুন্দর ছিল, একদম কচি কচি। আর হচ্ছে কি ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, তো সবগুলো একবারে ঢেলে নেই, তাহলে তোমাদেরকেও দেখানো সুবিধা হবে। তো চা দিয়ে খাওয়ার জন্য টোস্ট নিয়ে এসেছে, আর দেখো গোল গোল বেগুন নিয়ে এসেছে, আর হচ্ছে কি কচুর মুড়া, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স, লেবু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো, ছেলের বিস্কুট, অনেক কিছু নিয়ে এসেছে। তো কলমি শাকটা কেটে নিয়েছি আর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এগুলো কি? তো এগুলো হচ্ছে পাঁঠার মাংস, তো বলতে পারো পাঁঠার সাইড মাংস। তো মাংসগুলো ও ধুয়ে বেছে নিল। তো এগুলো মাংস পরিষ্কার করতে না অনেকটাই সময় লাগে। তো আমি এদিকে মশলাপাতিগুলো মানে রেডি করলাম, ওদিকে মাংসগুলো পরিষ্কার করে দিল। তো মাংস যেভাবে রান্না করে আমি সেভাবে রান্না করব, কিন্তু এগুলো মাংস বেশি একটা ঝোল করবো না, একদম মাখা মাখা করব। আর কি বলো তো, আজকে অনেক কিছুই রান্না হয়ে গেল। আমি তো আর জানি না যে ও মাংস নিয়ে আসবে। আমি আবার এদিকে কচু কেটে কচু রান্না করেছি, মুসুর ডাল করেছি। আমি জানি হয়তো শাক একটা কোনো কিছু নিয়ে আসবে, শাক বা ভাজা ভুজা করবো, হয়ে যাবে। তো এদিকে মাংস নিয়ে এসছে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট। নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি, একদম মাখা মাখা করে নিয়েছি। তো এভাবে এই মাংসগুলো রান্না করতে লাগে, একদম কষা কষা, তাহলে ভালো লাগে। তো রান্না কমপ্লিট, একবার দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করেছি। দেখো কচুর ঘন্ট, শুটকি দিয়ে কচুর ঘন্ট, কলমি শাক ভাজা। এটা হচ্ছে কচুর ঘন্ট, এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে যে মাংসের তরকারিটা, আর করেছি মুসুর ডাল। অনেক কিছুই রান্না করেছি। তো রান্নাবান্না সেরে এখন খাওয়া দাওয়ার পালা। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি।
বাজে 12টা। তো হচ্ছে কি বলো তো, রান্না বান্না করতে, এত কিছু রান্না বান্না করতে আজকে আমার অনেকটাই সময় চলে গেল, অনেকটাই বেলা হয়ে গেল। রান্না করতে করতে 12টা বেজে গেল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ কোথায় এসেছি, তো পিছনে আছে যে এখানে হচ্ছে আমাদের পুকুরটা, আর এদিকে সবাই পাট ভিজিয়ে রেখেছে। এখানে এসেছে ভয়েস দেওয়ার জন্য, ভয়েস ওভার। তো ভয়েস দেওয়া হয়নি ভিডিও, এই জন্যই না আমার দেরি হয় ছাড়তে ছাড়তে, 2টার সময়, ঠিক 2টার সময় ছাড়তে পারি না, কারণ কি এক্সপোর্ট হতে হতে যেদিন করে নেটের স্পিডটা ভালো থাকে সেদিন না তাড়াতাড়ি হয়ে যায়, মানে বড় ভিডিও অনেক তাড়াতাড়ি আপলোড হয়ে যায়। কিন্তু যেদিন করে নেটের স্পিড কম থাকে, এই যে 2টার দিকে বা 1টা 1:30টার দিকে যদি আপলোডে বসাই, হতে হতে 3টে 3:30 4টা বেজে যায়। জানি না এক এক দিন এক এক রকম নেটের স্পিড। তো যাই হোক, আজকে অনেক কিছু রান্না করলাম, কি আর বলবো, বরের পছন্দের, ছেলের পছন্দের, আমার পছন্দের। আর হচ্ছে কি এই সাদা কচুগুলো আছে না, সাদা তো বলবো না, সবুজ, এই সবুজ কচুগুলোর থেকে না আজকে আমি প্রথম খেলাম তো ওই কালো কচুর তরকারিটা, যেন দারুণ হয়েছে, দারুণ, কি আর বলবো। আমি জীবনে কোনো দিন খাইনি, কচুর ফুলও কোনো দিন খাইনি, একদিন ট্রাই করে দেখবো। তা আজকে শুধু ওই কালো কচুর তরকারিটা শুটকি মাছ দিয়ে রান্না করেছি, যা টেস্ট হয়েছে বন্ধুরা। আমি মাংস থেকে ওগুলো দিয়ে ভাত খেলাম, আর নিয়ে এসে দেবার জন্য সাইড মাংস। তো রোজ দিনে না ওরকম ভালো মাংস আনলে না অনেক টাকা লাগে রোজ দিনে, তো সেই জন্য একদিন এনেছিল মেটে, শুধু মেটে এনেছিল। আর মেটেগুলো না খুব গন্ধ করে, কেমন একটা আস্তে আস্তে গন্ধ করে, কীরকম যেন একটা গন্ধ করে, দেবা খেতেই পারে না। তো সেই জন্য আজকে সাইড মাংস নিয়েছে। তো মুরগির যদি ছাল খাওয়া যায় মানুষ, আমি দেখি ভিডিওর মধ্যে মুরগির ছাল খায়, তারপরে হচ্ছে কি পাগুলো খায়। তো সাইড মাংস খেলেও কোনো ক্ষতি নেই, খাই আমরা মাঝে মধ্যেই খাই কিন্তু। তো অনেকদিন পরে নিয়ে আসলো, তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, ভয়েসটা দিয়ে দিয়ে জল আনতে লাগবে, আর হচ্ছে কি দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে তো দারুণ খাওয়া দাওয়া হয়ে গেল কচুর তরকারি দিয়ে, একদম কালো কচুর ঘন্ট, কি বলবো, শুটকি দিয়ে ঘন্ট। জল চলে এসছে বন্ধুরা, এই দেখো জল চলে এসছে, আমিও জল নিয়ে আসবো। বাবা এমন খাওয়া হয়েছে গলা অব্দি ভর্তি হয়ে গেছে আমার খাওয়া দাওয়া, পেটে তো জায়গায় নেই, গলাও জায়গা নেই। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। তো ট্যাপের পার থেকে জল নিয়ে এসে অনেকগুলো জামা কাপড় কাচলাম, ওগুলো দিয়ে দিলাম। রোদ আজকে নেই, তো আকাশটা একটু মেঘ মেঘ আছে, তো রোদ নেই, হাওয়া উঠেছে, তা হাওয়াতে শুকালে শুকাবে। তো জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এখন যাচ্ছি স্কুলের মাঠে টেপি লক্ষ্মীকে আনার জন্য। টেপিকে আনবো না, শুধু লক্ষ্মীকে আনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় ব্যস্ততম জীবন। এতটাই ব্যস্ত থাকি, কতগুলো যে কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো আর শেয়ার করে ওঠা হয়নি। ওই দেখো লক্ষ্মী আমাকে দেখে ডাকছে। তো মানে কি বলবো, সকাল থেকে এতটা তাড়াহুড়ার মধ্যে কাজ বাজ করি, এই যখন 2টা 2:30 বাজে লক্ষ্মীকে নিয়ে গিয়ে জল দিই, তারপরে একটু কাজের চাপটা কমে। তো যাই হোক, নিয়ে আসি লক্ষ্মীকে।
তো এই টেপি আর লক্ষ্মীকে দেখার জন্য আমি যে কতবার স্কুলের মাঠে আসি, তোমাদেরকে দেখানো একদমই অসম্ভব।
আর বন্ধুরা, বাড়ি এসে জল দিয়ে দিয়েছি লক্ষ্মীকে। তো রান্নাঘরে ঢুকেছি, দেখছি যে ইঁদুর ঢুকেছে, একটা বড় ইঁদুর। ওকে ধরার জন্য আমি ঝাড়ুটা নিয়ে আসলাম, একদম ও দৌড়ে পালিয়ে গেছে। আরও একটা ইঁদুর আছে বন্ধুরা। তো খাটের ওই যে ওই পাশটা বন্ধ করে দেওয়ার পর না ইঁদুরগুলো রান্নাঘরে এসে খুবই উৎপাত করছে। এখন তো খাটের ভিতরে ঢুকতে পারছে না। তো সকালবেলা উঠে দেখি কি করেছে, প্লাস্টিকের ঝাড়ুটা কেটে রেখেছে অনেকগুলো। তো আমাদের বাড়িতে না খুবই ইঁদুরের উৎপাত। এই যে দেখো ছোট একটা ইঁদুর একে মেরে ফেলেছে। তো ঝাড়ুটা দিয়ে যেহেতু মারলাম, ঝাড়ুটা মানে ধুতে লাগবে। আর হচ্ছে কি ঝাড়ুটা যেহেতু ধুয়ে দেবো সেই জন্য উঠানটাও একবারে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এক একটা দিন এক এক রকমভাবে আমার কেটে যায়। তো যদিও বা একটু সারাদিনের মধ্যে একটু রেস্ট করতে পারি, তাও আবার আমার টেপি আছে, লক্ষ্মী আছে, ওদেরকেও সময় দিতে লাগে। সময় দিতে বলতে কি ওদেরকে বারবার আনতে লাগে, জল দিতে লাগে।
কি করিস, কি করিস? আমি বাড়ি আসলুম। কে হাসপাতাল থেকে আসছে? ও, শিবমের কি হয়েছে? তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা। তো বিকেল 5টা বাজলেও কিন্তু রোদের তেজটা এখনো কমেনি, যা রোদ উঠেছে বাবা কি রোদ। তো দেবা ঘুম থেকে উঠেছে, আর আমরা গেছিলাম হচ্ছে দোকানে। তো ঘুম থেকে উঠে যা শুরু করেছে দোকান যাওয়ার জন্য, কি আর কই মানে কি বলবো, ও একদম এগুলো সবসময় এগুলো খেতে চায়, ভাতে খেতে চায় না। মাংস নিয়ে এসছে, মাংস দিয়ে ভাত খাবে, ভাত খাবে না। তো এই যে জামা কাপড়গুলো এখানে দিয়েছে শুকিয়ে যাচ্ছে, আর ঝাড়ুটা এখানে দিয়েছে, এই যেগুলো নিয়ে আসলাম দোকান থেকে। চলো কি গরম। তো এখন যাচ্ছি টেপিকে আনার জন্য। কি রোদ, 5:30 বেজে গেছে, রোদ কমছে না, যা রোদ পড়েছে। ওই
তো ওই যে কি টেপিকে এনে জল দিলাম, জেঠি শাশুড়ি ওদিকে বাইরের বাড়িটা আমাদের ওখানে ঝাড়ু দিচ্ছে। তো সবাই ওই জায়গাটা ঝাড়ু দেয়, যাও দেয়, জেঠি শাশুড়ি দেয়, আমিও দিই মাঝে মধ্যে। তো এখন আবার চলে আসলাম সন্ধ্যাবেলার কাজকর্ম করতে। কি আর বলবো বন্ধুরা, সারাটা দিনই এরকম ব্যস্ততার মধ্য দিয়ে যায় আমার। তো ওই যে খড় নিয়ে আসলাম, গোয়াল ঘরে ধোয়া দিয়ে দেবো, এতটা মশা হয়েছে। আর কি বলতো, জামা কাপড়গুলো হচ্ছে কি তুলে নিলাম। এই যে এখন ধোয়া দিয়ে দিচ্ছি, মশাগুলো সব মশারির ভিতর থেকে বেরিয়ে আসবে। তারপর হচ্ছে কি লক্ষ্মীকে রেখে দেবো। তো টেপিদেরও কিন্তু মশারি আছে, ওদেরকেও মশারির ভিতরে রাখি। তো টেপিকে ঘরে রেখে এখন লক্ষ্মীকে ঘরে রাখছি। তো সন্ধ্যা হয়ে গেছে, তবু কিন্তু আমার এখনও কাজকর্ম সারা হয়নি। তো সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে এখন আবার কি করছে, এই যে টেনশন রান্না বান্নার। তো সারাটা দিন তো আছে রান্নাবান্নার টেনশন। তো যেহেতু তরকারিপাতি আজকে আছে, সেই জন্য তরকারিপাতিগুলো জলের মধ্যে রেখে দিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো তরকারিপাতিগুলো জলে রেখে দিয়ে দেবাকে নিয়ে বসেছি একটু বই পড়াতে। ও এখন একটু বই পড়ছে। তো সন্ধ্যাবেলা প্রত্যেক দিনে ওকে নিয়ে একটু বই পড়াই। তো ও আজকে অনেকক্ষণ পড়াশোনা করেছে, পড়াশোনা করে একটু মোবাইল দেখছে।
বাচ্চা মানুষ বুঝতেই পারো। তো হচ্ছে কি জামা কাপড়গুলো যেগুলো তুলে এনেছি, জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে আবার রাতের রান্না বান্না আছে, কি আর বলবো, একটার পর একটা কাজ বেরিয়ে যায়। এই জন্য দেখি যে মা কেন একটুকু বসে থাকে না যতক্ষণ না রাত্রি হয়। আর কি বলো তো বন্ধুরা, রান্না করে এসে দেখি আবার ইঁদুর ঢুকেছে ঘরের ভিতরে, তো বাসনের মধ্যে উঠে গেছে। কি বলবো, এতটাই ঘৃণা লাগছিল, সেই জন্য রাত্রিবেলায় সবগুলো বাসন মেজে নিলাম। মেজে নিয়ে হাঁড়িটা ধুয়ে এনে ভাত বসিয়ে দিব এখন, যেহেতু তরকারিপাতি আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হয়তো 9:30 কি 10টার মতো বেজে গেছে। খাওয়া দাওয়া করে দেখো বাসনগুলো ওভাবে ঢেকে রাখলাম, মানে জানালাগুলো বন্ধ করে দিলাম রাত্রিবেলা। আর গ্যাস সিলিন্ডার অফ করে দিয়ে তারপরে হচ্ছে কি গ্যাসের ওভেনটা একটু মুছে নিলাম, তাহলে সকালবেলা একটু তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যায়। আর রাতের ভাতের মার এই যে লক্ষ্মীকে দিয়ে দিলাম। তো এখন চলে এসেছি বিছানা করতে। তো বিছানা করার পর একদম আমার কাজ বাজ শেষ সারাদিনের। তো আজকের জন্য এখানে টাটা, শুভরাত্রি।